বারান্দা, সে যেন সব জানে, আপনার হাসি, আপনার কান্না, চুপচাপ বসে থাকার মুহূর্তগুলো। অনেকের কাছেই হয়তো মনে হয় বারান্দা ছোট, কিন্তু কারো কারো জীবনে এই ছোট্ট বারান্দাই সবচেয়ে বড় শান্তির জায়গা। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। মায়ের বারান্দায় যতবার আসি আমার কাছে মনে হয় এই বাগান বিলাসের প্রেমে কেউ না পড়ে যেন থাকতেই পারে না। আজকে একটু বিকেলবেলাতেই শুরু করছি আমার এই ভ্লগ, এবং আশা করি এরকম বাংলাদেশে ঘটে যাওয়া ভয়ঙ্কর ভূমিকম্পের পর আমরা যারা আছি তারা নিশ্চয়ই ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে যখন এই ভ্লগে আমি ভয়েস দিচ্ছিলাম তো বারবারই মনে হচ্ছিল যে হলেও হতে পারতো এটা আমার জীবনের শেষ ভ্লগ। আর একটু গভীরভাবে যদি আমরা এটাকে অনুভব করি তাহলে মনে হবে যে এই ছোট্ট জীবনে কেন এত ব্যস্ততা, ছুটে চলা, না পাওয়ার এত হিসেব নিকেশ। এই যে বেঁচে আছি, এই যে নিঃশ্বাস নিচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় খবর। তো এমন একটা বারান্দায় বসে আমরা শুধুমাত্র প্রকৃতি উপভোগ করেছি তা কিন্তু নয়, সেই সাথে উপভোগ করেছি খুবই মজার ঝাল ঝাল তেঁতুল দিয়ে মাখানো মিষ্টি স্বাদের একটা পেয়ারা মাখা। এই ভ্লগটা কিন্তু বেশ অনেক দিন আগেই ফুটেজগুলো নেয়া, বাট আপনাদের সাথে কোনোভাবেই শেয়ার করে উঠতে পারছিলাম না। অনেকেই হয়তো জানেন যে আমি এখন ফুল টাইম জবে নেই, বাট আমার সাথে কিন্তু বেশ আরও অনেকগুলো চাকরি যোগ হয়ে গিয়েছে। একাধারে আমি এখন ইউটিউবার, বিজনেস তো আছেই, ঘর সংসার আছে, আমার ছোট্ট বেবি আছে, এবং মাঝে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আপাও ছিল না, মানে রান্নাঘর বলি বা বুয়া ডিপার্টমেন্টের হেড, সব পদবি যেন একসাথে আমার লেগে গিয়েছিল। আর ফুল টাইম জবে নেই, তারপর আমি কিন্তু একটা পার্ট টাইম জবে আছি। মানে মোটামুটি বলা যায় সারাদিনে পাঁচ থেকে ছয় ধরনের চাকরি বা কাজের ধরন আমাকে টাইম টু টাইম বদলাতে হয়। সো আর দেখা যায় যে ফুটেজটা হয়তো আমি নিয়েছি, এডিট করেছি, বাট কোনোভাবেই যেন আমি আর এটাকে ভ্লগ আকারে আপনাদের সামনে প্রকাশ করে উঠতে পারছিলাম না। অনেকেই আমার জন্য অপেক্ষা করেন, সেই জন্য আসলে অনেক বেশি শুক্রিয়া। অনেকেই আমার অনেক প্রশ্ন করে আমাকে কমেন্টে লিখে থাকেন, আসলে উত্তরও দিতে পারি না। তবে সে যাই হোক, এখন একটু কফি খাওয়া যাক। কফির খাওয়ার এই মুহূর্তটাই যেন একদম রিল্যাক্স। কফি কাপে যখন আমি চুমুক দিই আর সেই সাথে যদি থাকে পছন্দের কোনো পার্টনার, তাহলে তো কোনো কথাই নেই। আপনি যারা জানেন যে আমি বিগত সময়গুলোতে কোন অফিসে চাকরি করেছি, সেখানে আমি এখন চাকরি না করলেও কিন্তু আমার প্রিয় কফি পার্টনারের সাথে এক কাপ কফি শেয়ার করতে কখনোই ভুল করি না। মন চাইলেই কিন্তু আমি চলে যাই আমার সেই প্রিয় মানুষটার সাথে কফি খাওয়ার জন্য।
আজকে কিন্তু একটা বিশেষ দিন, আর সেই বিশেষ দিনটা ছিল আসলে আমার ছোট্ট পাখিটার জন্মদিন। আলহামদুলিল্লাহ গত পাঁচ নভেম্বর আমার মেয়ে তিন বছর কমপ্লিট করে চার বছরে পা দিয়েছে। ওর কাপড়গুলো যখন আমি ভাঁজ করি, ওর দিকে যখন আমি তাকাই, ওকে যখন আমি আদর করি, তখন মনে হয় সেই ছোট্ট সিজদা, ছোট্ট সিজদা এখন আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গিয়েছে। বিকেলে আমাদের একটা বিশেষ ইভেন্ট ছিল, সেটা হচ্ছে একটা বিশেষ গাড়ি দেখার জন্য আমরা গিয়েছিলাম এবং গাড়ি দেখে তো বাবা আর মেয়ে ভীষণ রকমের মানে উৎফুল্ল অবস্থায় ছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর গাড়ির যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো তো আমাদের কাছে ভীষণ রকমের ভালো লেগেছিল। তো বলছিলাম সিজদার বাবাকে যে এরকম একটা চাবির রিং যেদিন আমাকে দিবে মনে হবে যেন জীবনে আর অপূর্ণ বলে কিছু নেই, এরকম এক অবস্থা। এবারে আমরা যাচ্ছি আমাদের ছোট্ট পাখিটার এই বিশেষ দিনটাকে একটু বিশেষভাবে উপভোগ করার জন্য। দিনটা অবশ্যই আমার জন্যও অনেক বেশি স্পেশাল, অনেক বেশি উপভোগের। আমি এই দিনটাতে অনেক কিছু মনে করি, আসলে অটোমেটিক চলে আসে আমার মেমোরিতে। আর আজকে কিন্তু আমাদের একটা বিশেষ ট্রিট দেওয়ার ব্যবস্থা করেছে আমার শ্বশুর এবং সবাই মিলে আমরা বুফেতে চলে গিয়েছিলাম। আর সিজদাও চলে এসেছে আমাদের সাথে খেতে এবং বিভিন্ন রকমের খাবারের মধ্যে কিন্তু ও ফিশ এবং কোক এটা অনেক বেশি পছন্দ করে। আমি জানি অনেকে বলবে যে বাচ্চাদের কোক দেওয়া ঠিক না, অবশ্যই সেটা ঠিক না, তবে খুবই কম পরিমাণে যদি সে দেখে ফেলে তাহলে আসলে তার কাছ থেকে লুকানোর অবস্থাই থাকে না আমাদের। তো বিভিন্ন রকমের মজার মজার খাবার আমরা উপভোগ করেছিলাম, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তবে এই যে দেখা যাচ্ছে ডোরি ফিশগুলো ছিল, ইদানিং একটা আমি রিপোর্টে দেখলাম যে পাঙ্গাস মাছ নাকি ডোরি ফিশ নামে বিক্রি করা হচ্ছে। আমি জানি না আসলে বাংলাদেশের মানুষগুলো খাবারে আর কত ধরনের বিষ মেশাবেন, তবে কিছুই করার নেই আমাদের, যেহেতু যারা এই ধরনের অসাধু ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য আমরা সবসময় আসলে দোয়া করি, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আর কিছুই আসলে বলার নেই। এবারে নতুন রেস্টুরেন্টে আমরা ফুড ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ তাদের ফুডগুলো বেশ ভালো ছিল। বাজেটের মধ্যে যদি আমি বলি, মিরপুর বারোতে এই রেস্টুরেন্টটা বেশ ভালো ছিল। আপনাদের যদি পছন্দের কোনো রেস্টুরেন্ট থাকে যেখানে আপনারা বুফে ট্রাই করেছেন এবং খাবার বেশ ভালো লেগেছে, সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আর সবসময়ের মতো বলি, আমার ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। রেগুলার ভ্লগ দিতে পারছি না বলে একদমই মন খারাপ করবেন না। আর যদি খুব বেশি মন খারাপ হয়ে যায়, আমার মতো এরকম হাতে মেহেদি দিবেন, যারা মেহেদি প্রেমী আছেন। আমার তো যে কোনো ইভেন্টে যে কোনো মুহূর্তে আসলে মেহেদি দিতে খুব ভালো লাগে। বাসায় এসে জাস্ট অল্প একটু সময় পেয়েছিলাম, তাতে কিন্তু মেহেদি দিয়ে হাত রাঙিয়ে নিয়েছি। আর এই ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিব আমার আজকের ভ্লগ থেকে। দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা সকলের জন্য।